নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দুই দুটি সিস্টেম, তার জন্য পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, তবে কবে সেই বৃষ্টি আসছে সেটা আপনাদের জানাবো। মোটামুটিভাবে যা আপডেট রয়েছে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশ কিছু কিছু জেলাতে ভারী ধরনের হতে পারে, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ এই তিনটে দিন দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়তে পারে, সেটাও আপনাদের জানাবো। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আবহাওয়ার পরিস্থিতি আপনাদের জানাবো। প্রথমেই আমাদের জানতে হবে এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে। সিস্টেম বলতে আমরা যেটা আগে জেনেছিলাম, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি তো নিম্নচাপ তৈরি হয়েছিল। সেই নিম্নচাপ প্রথমে মনে করা হয়েছিল যে পশ্চিমবঙ্গ উড়িষ্যার গা ঘেঁষে যাবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে আপডেট পাওয়া গেছে সেটি উড়িষ্যা, অর্থাৎ উড়িষ্যার পুরী সংলগ্ন জায়গা দিয়ে সেটি উপকূলে আছড়ে পড়েছিল এবং যেটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে অনেকটা দূরে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সেইভাবে বৃষ্টি পেল না। তবে বৃষ্টি কিন্তু আসছে, আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়বে। সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সেটা মাঝারি, হালকা মাঝারি ধরনের। কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে আপনাদের জানাচ্ছি। নিম্নচাপের যা খবর রয়েছে, এই মুহূর্তে নিম্নচাপটি অর্থাৎ যেটা উত্তর ছত্তিশগড় সংলগ্ন জায়গায় ছিল, সেটি উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে এই মুহূর্তে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গায় এসে হাজির হয়েছে এবং যা আপডেট রয়েছে এটা নতুন করে আবারও শক্তি বৃদ্ধি করবে আজকে রাতের দিকে। অর্থাৎ এই মুহূর্তে সেটি সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করছে, কিন্তু আজকে রাতের দিকে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে পরিণত হতে পারে। সুতরাং শক্তি বাড়ানোর অর্থ হচ্ছে আবারও পার্শ্ববর্তী যে জায়গাগুলো বা রাজ্যগুলো রয়েছে সেখানে ব্যাপক ঝড় বৃষ্টি বা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। তাই মধ্যপ্রদেশে প্রবলভাবে অ্যালার্ট জারি করা হয়েছে। মধ্যপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পাশাপাশি অন্যান্য জায়গা যেমন পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে পাঞ্জাব, এছাড়া রয়েছে ছত্তিশগড়, এই সমস্ত রাজ্যগুলোর দিকে ব্যাপক বৃষ্টি হবে আগামী দুই বা তিন দিন। এবার সব থেকে বড় প্রশ্ন যে আরেকটি সিস্টেমের খবর পাওয়া যাচ্ছে সেটি কি? সেটি রয়েছে অর্থাৎ চীন সাগর থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন মডেল থেকে একটি সিস্টেম কিন্তু পশ্চিম এবং কিছুটা উত্তর পশ্চিম অবস্থান নিয়ে এগিয়ে আসছিল, সেটি শক্তি ক্ষয় করেছে। তবে এই মুহূর্তের তার যা পূর্বাভাস রয়েছে সেটি কিন্তু মায়ানমার হয়ে আস্তে আস্তে আরও পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। তাই প্রথমেই সেটি প্রবেশ করতে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, তারপর বাংলাদেশে প্রবেশ করবে। বাংলাদেশ হয়ে সেটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশের যে বর্ডার লাইন সেটা প্রধানত থাকতে পারে তেরো সেপ্টেম্বর তারিখের দিকে।
যার ফলে চোদ্দ তারিখে ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, যা আপাতত আপডেট পাওয়া যাচ্ছে। তাই প্রথমেই আপনাদের জানাবো বৃষ্টির কি কি খবর রয়েছে আজকে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল তারিখে। প্রথমেই দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, ব্যাপক যে বৃষ্টি হবে তেমনটা খবর কিন্তু আজকে নেই, তবুও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর দিচ্ছেন ওয়েদার অফিস। আজকে প্রধানত কয়েকটি জেলা, বিশেষ করে রয়েছে হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে। অন্যদিকে আরেকটি যে জেলা রয়েছে যেমন পূর্ব বর্ধমান, এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সুতরাং এই চার জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির কথাই কিন্তু জানাচ্ছেন ওয়েদার অফিস আজকে এগারো তারিখে। অন্যদিকে বারো তারিখে যা পূর্বাভাস, প্রত্যেকটা জেলাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সেই বৃষ্টিটা হালকা থেকে মাঝারি ধরনের। যা আপডেট রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী জেলা হুগলি। হুগলিতেই রয়েছে ভারী বৃষ্টির খবর। কলকাতা, হাওড়াতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। উত্তর চব্বিশ পরগনায় রয়েছে ভারী বৃষ্টির খবর, সেটা রয়েছে আগামীকালের আপডেট। দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির খবর রয়েছে, সেটা রয়েছে আগামীকালের আপডেট। অন্যদিকে বাকি জেলার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমানে, অর্থাৎ পূর্ব বর্ধমানে আজকে এবং আগামীকাল হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হবে, ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে না। এবার আপনাদের জানাবো, আপনাদের জানালাম আগামীকালের ওয়েদার কেমন থাকবে। এবার সব থেকে বড় ব্যাপার জানা কথা, তেরো তারিখে ওয়েদার কেমন থাকবে। তেরো তারিখের যা পূর্বাভাস হুগলি জেলাতে, হুগলি জেলায় গতকালও ছিল বৃষ্টির পূর্বাভাস ভারী ধরনের এবং আজকেও যা পূর্বাভাস রয়েছে কিছুটা ভারী ধরনের হতে পারে। তবে গতকাল সেইভাবে ভারী ধরনের দেখতে পাওয়া না গেলেও কিন্তু যা পূর্বাভাস অনলাইনে ছিল সেরকমই দেখাচ্ছিল। তবে আগামীকাল এবং আজকে হুগলি জেলাতে ভারী বৃষ্টির খবর নতুন করে দিচ্ছেন ওয়েদার অফিস। তাই হুগলি জেলাতে ভারী বৃষ্টির খবর শুধুমাত্র পাচ্ছি আমরা। অন্যান্য জেলাগুলোর মধ্যে যে জেলাগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের খবর কিন্তু রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমানের দিকেও কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তাই যা পূর্বাভাস রয়েছে, বারো তারিখে সমগ্র দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়ার অর্থ সব থেকে বেশি রয়েছে। তো আরেকবার জানিয়ে দিচ্ছি বারো তারিখে কোন কোন জেলাতে বেশি বৃষ্টি হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বা ওয়েদার অফিস বলছেন। প্রধানত রয়েছে হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই কয়টা জেলার দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। তেরো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, তেরো তারিখেও ভালো রকম বৃষ্টি চলবে। তবে তেরো তারিখে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে। তার মধ্যে এক নম্বরে রয়েছে হুগলি জেলা, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানা যাচ্ছে। এছাড়া রয়েছে বাঁকুড়া, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে প্রধানত চোদ্দ তারিখের আপডেট।
অন্যদিকে বাকি জেলার মধ্যে রয়েছে যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানেও ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। এই পর্যন্ত এখনও আমরা আপডেট পাচ্ছি। সুতরাং বন্ধুরা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত বাড়ার নতুন করে একটা খবর বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি মূলত সেটা রয়েছে তেরো তারিখ। তাই তেরো তারিখ এবং চোদ্দ তারিখ একই রকম আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দুই বর্ধমানের মধ্যে পূর্ব বর্ধমানে কিন্তু তেরো এবং চোদ্দ তারিখে ভারী বৃষ্টিপাতের খবর কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে আরও যে খবর রয়েছে অন্যান্য পশ্চিম দিকের জেলাগুলোর মধ্যে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে চোদ্দ তারিখের দিকে ভারী বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত যা আপডেট পেলাম চোদ্দ তারিখ পর্যন্তই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভালো রকম একটা বৃষ্টির সম্ভাবনা। তাই বারো তারিখ তেরো তারিখ উপকূলবর্তী জেলা এবং হুগলি এবং সংলগ্ন জেলাগুলোতে ভারী বৃষ্টি বারো এবং তেরো তারিখে, আর চোদ্দ তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে তেরো তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার জানাবো আপনাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে তেমনভাবে প্রচণ্ড বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। বিক্ষিপ্ত ধরনের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার। আগামীকাল বৃষ্টি কিছুটা বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বারো তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু হালকা থেকে মাঝারি দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হবে। আর নিচের দিকে জেলাগুলো দুই দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। এটা রয়েছে বারো তারিখের পূর্বাভাস। তেরো তারিখে দার্জিলিংয়ে ভারী বৃষ্টির খবর দিচ্ছেন ওয়েদার অফিস, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির কথা তাঁরা কিন্তু বলছেন। অন্যান্য জেলাগুলোতে সেইভাবে বৃষ্টি নেই, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে আমরা যেটা দেখলাম তেরো তারিখের আপডেট। এবং চোদ্দ তারিখের যে আপডেট পাচ্ছি আমরা, চোদ্দ তারিখে উত্তর দিনাজপুরের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে মালদহ জেলাতে চোদ্দ তারিখে ভারী বৃষ্টির খবর রয়েছে। এই রয়েছে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপনাদের জানিয়েছি চোদ্দ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে যে আপডেট রয়েছে তাতে বিশেষ করে আজকে রাত থেকে আগামীকাল বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ ত্রিপুরাতে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের খবর কিন্তু পাওয়া যাচ্ছে। এদিকে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বারো, তেরো এবং চোদ্দ তারিখে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির একটা নতুন করে পূর্বাভাস বা খবর আমরা দেখতে পাচ্ছি। তাই ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেটটি প্রধানত রয়েছে, ত্রিপুরাতে যে ব্যাপক বৃষ্টি আজকেই হবে তেমনটা কোনো খবর নেই। হালকা মাঝারি বৃষ্টিটা আজকে হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। তবে আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু বাড়তে থাকবে আগামীকাল। ভালো রকম বৃষ্টি বাড়তে পারে ত্রিপুরার ক্ষেত্রে আগামীকাল, আগামী পরশু। এই দুটো দিন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সব থেকে বেশি বৃষ্টিপাতের খবর কিন্তু পাচ্ছি আমরা।
অন্যদিকে আজকে এবং আগামীকাল ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস দেখা যাচ্ছে, তাতে প্রচণ্ড যেহেতু নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে নতুন করে পুনরায় ডিপ্রেশন তথা গভীর নিম্নচাপ আকারে আসতে পারে, তার ফলে পশ্চিম মধ্যপ্রদেশ এখানে আজকে রেড অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশেও রেড অ্যালার্ট নয়, এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব রাজস্থানে এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এর পাশাপাশি উত্তরপ্রদেশের দিকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানে ভারী বৃষ্টি হবে। এর সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে অন্যান্য কিছু কিছু যে রাজ্য রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। ছত্তিশগড় রয়েছে, অন্যদিকে রয়েছে বিদর্ভ, এই সমস্ত রাজ্যগুলো, পশ্চিম রাজস্থান, এছাড়া রয়েছে গুজরাট, কঙ্কন, গোয়া, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। Thanks for watching.